আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে নির্বাচনের তারিখ, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। যেসব পুলিশ এখনও কাজে যোগ দেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অবশেষে দেখা মিলল আসাদুজ্জামান খান কামালের। নোয়াখালীতে রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। আবারও পিটিয়ে হত্যা, খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি। মাহমুদুর রহমানের মুক্তি চেয়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বার্তায় এ তথ্য জানানো হয়। গত উনত্রিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন শেষে দেশে ফেরেন প্রধান উপদেষ্টা। এরপর তার সঙ্গে এ সৌজন্য সাক্ষাৎ করেন সেনাপ্রধান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গত শুক্রবার সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অব আমেরিকা বাংলাকে একটি সাক্ষাৎকার দেন। সাক্ষাৎকারের এক পর্যায়ে ভয়েস অব আমেরিকার আনিস আহমেদ জানতে চান, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পর্কে আমরা আপনার সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পরিষ্কারভাবে কিছু শুনিনি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে। তাহলে কি ধরে নেব যে আপনার অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে আগামী আঠারো মাস পর্যন্ত? তার জবাবে ডক্টর ইউনূস বলেন, আপনি ইচ্ছে করলে সেটা ধরে নিতে পারেন, কিন্তু সরকারের মতামত তো সেটা নয়। সরকার তো কোনো মত দেয়নি এ পর্যন্ত। কাজেই সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকেই বলতে হবে। সরকার না বলা পর্যন্ত তো সেটা মেয়াদ হচ্ছে না। গণ অভ্যুত্থানের পর যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেননি তাদের অপরাধী হিসেবে গণ্য করে আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সম্প্রতি পার্বত্য চট্টগ্রামের সহিংসতা নিয়ে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হওয়ার পরে ইউপিডিএফ অস্ত্র সমর্পণ করেনি, জনসংহতি সমিতি কেবল অস্ত্র সমর্পণ করেছিল। ইউডি ইউপিডিএফ, জেএসএস এবং অন্যান্য যারা আছে তাদের মধ্যেও আভ্যন্তরীণ সমস্যা রয়েছে। তারা সবাই মিলেমিশে কিভাবে থাকতে পারে সেটার ব্যবস্থা করতে হবে। অনেক সময় তারা বাইরে থেকেও কিছু অস্ত্র ও প্রশিক্ষণ পাচ্ছেন, ওটা যাতে না পায় সেটার ব্যবস্থা করতে হবে। আসন্ন দুর্গাপূজার নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আশা করছি এবারের পূজা সবচেয়ে নির্বিঘ্ন ও ভালো হবে।
অবশেষে দেখা মিলেছে বহুল সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। মঙ্গলবার পহেলা অক্টোবর বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা গেছে তাকে। সংবাদ মাধ্যমটি জানায়, কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে। এছাড়াও সেখানে সাবেক সংসদ অসীম কুমার উকিল ও হাজি সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে। গত শনিবার আঠাশে অক্টোবর সন্ধ্যা সাড়ে সাতটায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় তার সাথে আরও কয়েকজন ছিলেন, তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের এ আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সরে যান তারা। সে সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। নোয়াখালীতে দু হাজার চোদ্দ সালের রাষ্ট্রদ্রোহের মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার পহেলা অক্টোবর বিশেষ জজ আহসান তারেক এ রায় দেন। রায়ে তারেক রহমানকে নির্দোষ প্রমাণ করে খালাস দেওয়া হয়। নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক রহমানের বিরুদ্ধে দু হাজার চোদ্দ সালে নোয়াখালী জেলা যুবলীগের আহ্বায়ক একরামুল হক বিপ্লব এ মামলা দায়ের করেছিলেন। মামলা তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা বেগমগঞ্জ মডেল থানার এসআই শিকদার মোহাম্মদ সাইফুল ইসলাম ও এসআই মোহাম্মদ জসিমউদ্দিন দু হাজার সতেরো সালের সতেরোই সেপ্টেম্বর তারেক রহমানকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। শিক্ষককে পিটিয়ে হত্যার ঘটনায় খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আবারও গণপিটুনির ঘটনায় একজনের মৃত্যুর খবরে উত্তপ্ত পার্বত্য জেলা খাগড়াছড়ি। এই ঘটনায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সোমবার দুপুর থেকে কয়েক দফায় সংঘর্ষ ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। স্থানীয় এক সংবাদকর্মী বিবিসি বাংলাকে বলেন, দুপুরে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুলের শিক্ষক সোহেল রানাকে পিটিয়ে হত্যা করে পিটিয়ে হত্যা করে একই প্রতিষ্ঠানের পাহাড়ি শিক্ষার্থীরা। স্থানীয়রা ওই সাংবাদিককে জানান, বেশ কয়েক বছর আগে সোহেল রানার বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে মামলা হয়েছিল। পরে সেই মামলা থেকে খালাসও পেয়েছিলেন মিস্টার রানা। পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিল ইস্যুতে টিআইবির বিবৃতিতে কঠোর প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে হেফাজতে ইসলাম। মঙ্গলবার পহেলা অক্টোবর সংগঠনটির আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমানের পাঠানো এক বিবৃতিতে এ প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে তারা বলেন, ইসলামী জনমতকে মৌলবাদ বলা ফেসিবাদী আচরণ বই কিছু নয়। পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিল ইস্যুতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বিবৃতি পড়ে আমাদের মনে হয়েছে তারা ইসলামী জনমতকে বাদ দিয়েই তথাকথিত বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চান।
দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে আনীত মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তি চেয়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংগঠন ইনকিলাব মঞ্চ। এ সময়ের মধ্যে তাকে মুক্তি না দিলে আইন উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। মঙ্গলবার বিকালে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত মানববন্ধনে এমন হুঁশিয়ারি প্রদান করা হয়। এ সময় শিক্ষার্থীরা মাহমুদুর রহমানের মুক্তি চেয়ে বিভিন্ন স্লোগান দেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ইসলাম হাদি বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন মাহমুদুর রহমানকে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে মুক্তি না দেওয়া হয়, তার বিরুদ্ধে আনীত মামলাগুলি যদি আইন উপদেষ্টার ব্যক্তিগত হস্তক্ষেপে বাতিল না করা হয়, তাহলে আগামী রোববার আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আইন উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বৃহত্তর আন্দোলনের ডাক দেব। এ সময় আমার দেশ পত্রিকার বার্তা সম্পাদক জায়েদ চৌধুরী বলেন, মাহমুদুর রহমান সবসময়ই সত্য ন্যায়ের পক্ষে আধিপত্যবাদীদের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রেখেছেন। প্রখ্যাত ইসলামী স্কলার এবং বক্তা ডক্টর জাকির নায়েক পাক সরকারের আমন্ত্রণে পাকিস্তানের ইসলামাবাদে পৌঁছালে তাঁকে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। তাকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর যুব প্রকল্পের চেয়ারম্যান রানা মাসউদ, দেশটির ধর্ম মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সৈয়দ আতাউর রহমান, জাতীয় পরিষদ বিষয়ক সচিব শমশের আলী মাজারি এবং অন্যরা। জাকির নায়েক আগামী আঠাশ অক্টোবর পর্যন্ত পাকিস্তানে অবস্থান করবেন এবং সফরকালে তিনি পাকিস্তানের বিখ্যাত শহরগুলিতে তার বক্তব্য উপস্থাপন করবেন। সোমবার সন্ধ্যায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে সাক্ষাৎ করেন জাকির নায়েক। গেল তিন দশকে এটি জাকির নায়েকের প্রথম পাকিস্তান সফর। এর আগে উনিশশো বিরানব্বই সালে তিনি পাকিস্তানে গিয়েছিলেন। ডক্টর জাকির নায়েক দু হাজার সতেরো সাল থেকে মালয়েশিয়ায় বসবাস করছেন। তাকে ভারতে ফেরাতে ভারত সরকারের তরফে প্রত্যর্পণের আবেদন জানানো হলেও সে আবেদনকে গুরুত্ব দেয়নি মালয়েশিয়া সরকার। এই ছিল এলবি টোয়েন্টি ফোরের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।